আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে যে ম্যাথটা শিখাবো সেটা হচ্ছে বল অধ্যায়ের কপিকল টাইপ। আর ভাইয়া এই ম্যাথটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু পরীক্ষাতে প্রত্যেক বছরই আসতেছে। সো মনোযোগ সহকারে ক্লাসটা করো, ইনশাআল্লাহ তুমি এই ম্যাথটা 100% ক্লিয়ার করে বুঝে যাবা। তো দেখো এখানে যেটা দেয়া আছে, এখানে M3 একটা বস্তু আছে, এখানে M1 আছে, এখানে M2 আছে, আর এখানে জি সমান 10, এখানে 10 দেওয়া আছে জি এর মান। তো ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে 8 কেজি ভরের বস্তুটি যে ত্বরণের নিচে নামবে তা নির্ণয় করো। এখন দেখো এখানে তুমি একটা 8 কেজি ভরের বস্তু ঝুলাই রাখছো, আর এখানে একটা হচ্ছে 4 কেজি ভরের বস্তু ঝুলাই রাখছো। তুমি নর্মাল কনসেপ্ট বা তোমার বিবেক দ্বারা চিন্তা করো তো আসলে কোন বস্তুটা নিচের দিকে পড়বে। যেহেতু এটা কপিকল, মানে এটা তো দড়ি, রশিটা তো কিন্তু ঘুরে, ঠিক আছে? তো যেটার ভর বেশি সেটাই কিন্তু নিচের দিকে পড়বে, তাই না? এখানেই মনে রাখবা ওজনটা বেশি, যার ওজন বেশি সেই কিন্তু নিচের দিকে পড়বে। তার মানে এই রশিটা ধীরে ধীরে নিচের দিকে নামবে আর এটা ধীরে ধীরে উপরের দিকে উঠবে। এখানে ভাইয়া পরস্পরের দিকে দুইটা বল কাজ করে, বুঝছো? কি বল? নিচের দিকে কাজ করে তোমার হচ্ছে এমজি, তার ওজন কাজ করে, আর এইখানে তার বিপরীত দিকে কাজ করে টান বল, ঠিক আছে? এখানে টান বলও কাজ করে। এখানে সেমভাবে এদিকে কাজ করে তোমার টান বল, আর নিচের দিকে কাজ করে তোমার হচ্ছে এমজি। মানে দুইটা বল, সুতা তো একটা বলে ওই বস্তুটাকে উপরের দিকে টেনে ধরে রাখতে চায়, তাই না? এটা আমরা জানি, তুমি নর্মালি এটা বুঝতে পারবা। তো এখানে পরস্পর দুইটা বল কাজ করে, নিচের দিকে এমজি, উপরের দিকে টান বল। তো এইটুকু তুমি আশা করি বুঝছো। এখন আমাকে বলছে 8 কেজি ভরের বস্তুটি যে ত্বরণে নিচে নামে তা নির্ণয় করো। তো এটা খুবই সহজ, তুমি যেটা করবা, যে দুইটা বস্তু ঝুলে আছে সেই দুইটা বস্তুর কার্যকর বল বের করবা, ঠিক আছে? কার্যকর বল মানে সুতার উপর যে কার্যকর বলটা আছে না, সেই বলটা তুমি হচ্ছে বের করবা। এই সুতাটা ঝুলে আছে, এই সুতাটা ঝুলে আছে, তার মানে এই দুইটা সুতাই কিন্তু নিচের দিকে ঝুলে আছে। আমাদেরকে জাস্ট এই দুইটা সুতার কার্যকর বল বের করতে হবে। তো কার্যকর বল যখন বের করবা তখন তুমি জাস্ট এখানে যেইভাবে লিখবা যে M1G, কারণ এই বস্তুটার ওজন বেশি, এটা বড়, আর এটা কি বলতো ছোট। তো বড়টা থেকে ছোটটা বাদ দিলে তুমি যেটা পাবা সেটাই হচ্ছে তোমার কার্যকর বল, বুঝছো? এই যে বড় বস্তু থেকে ছোট বস্তু যেটা আছে আর কি ওজন, এটাকে বাদ দিলে তুমি কি পাবা? কার্যকর বলটা পেয়ে যাবা। তো এখানে এই জন্য আমরা লিখছি, দেখো এ সমান সমান একবারে লিখছি M1G minus M2G। এই যে M1G এটা হচ্ছে M1G, আর এটা কি বলতো ভাইয়া M2G, দুই নাম্বার বস্তু ডিভাইডেড তোমার এখানে টোটাল তিনটা বস্তু আছে, সেই তিনটা বস্তুর যোগফল দিয়ে দিবা। তো কপি কলের ত্বরণ বের করতে বললে খুবই সহজ, কি করবা, এই যে M1G minus M2G। তো আমরা ফার্স্টের স্টেপটা বুঝি, এখানে কিন্তু কোনো ঘর্ষণ সহগ দেয় নাই, ঘর্ষণ না দিলে তুমি এমনি করে ফেলবা।
তো ভাই এখানে M1 এর মান 8 দেওয়া আছে, জি এর মান 10, M2 মান 4, জি এর মান 10। এখানে M1 এর মান 8, M2 মান 4 আর হচ্ছে M3 এর মান 2। এখন সবগুলো তুমি হিসাব করে যদি ভাগ করে দাও অ্যান্সার আসবে 2.86। পারবা না? 8 10 80 মাইনাস এখানে 4 10 40, যোগ বিয়োগ করে তুমি জাস্ট এখানে ভাগ করে দিলে দেখবা তুমি 2.86 মিটার পার সেকেন্ড পেয়ে যাবা ত্বরণ। আমাদের গ নম্বরে বলছিল যে যে ত্বরণের নিচে নামে তা নির্ণয় করো। তো কপিকলের যদি এই টাইপের ম্যাথ দিয়ে তোমাকে ত্বরণ বের করতে বলে, আমার বিশ্বাস তুমি আজকের পরে পারবা। মানে খুবই সহজ হিসাব যে তুমি কি করবা দেখো তো, দুইটার ওজনকে জাস্ট বিয়োগ করে নিচে তুমি মোট ভর দ্বারা মানে ভরগুলোকে যোগ করে দিবা এবং সেই অ্যান্সারটাকে জাস্ট এখানে ভাগ করে দিবা, তাহলে হয়ে গেল। আশা করি বুঝছো গ নাম্বারটা ক্লিয়ার। যদি ডাউট থাকে ভাই অবশ্যই আমাকে কোশ্চেন করবা, ঠিক আছে? তোমাদের কোশ্চেনের অ্যান্সার আমি অবশ্যই দিব, কারণ তোমরা না বুঝলে তোমাদেরকে 100% বোঝানোর দায়িত্ব আমার। এই নাম্বারে মেসেজ করে দিও হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এবার দেখো টেবিল ও M3 এর মাঝে গতিঘর্ষণ 0.2 হলে 1 সেকেন্ড বড় বেগ। টেবিল ও M3 এর মাঝে গতিঘর্ষণ হলে, তো এখন এখানে বলছে ভাইয়া দেখো যে এই যেটা টেবিল আর এখানে M3 আছে, এর মধ্যে একটা যদি গতিঘর্ষণ থাকে তাহলে ঘটনাটা কি করছে, এখানে গতিঘর্ষণ দিয়ে দিচ্ছে তোমার 0.2। তো গতিঘর্ষণ থাকলে এই M1 কত বেগে নামবে, এবং আরেকটা কথা বলছে M2 সুতা কেটে দেওয়ার ফলে M1 এর বেগের তুলনা করো। তো আমাদেরকে এবার দেখো একটা নতুন জিনিস অ্যাড করে দিছে, সেটা কি বলতো, গতি ঘর্ষণ। তো ভাইয়া যদি কখনো কপিকল টাইপের ম্যাথে এইখানে তোমার গতি ঘর্ষণ দেয়া থাকে তাহলে তোমার কাজ কি, এইখানে যদি তোমার গতি ঘর্ষণ দেয়া থাকে তাহলে তুমি যেটা করবা এখান থেকে সুন্দর করে ঘর্ষণ বল বের করবা। কি বের করবা? ঘর্ষণ বল বের করবা। কেমনে বের করবা? গতি ঘর্ষণ দিলে তুমি ঘর্ষণ বল কেমনে বের করবা? খুব সহজ। দেখো জাস্ট ঘর্ষণ বল যদি গতি ঘর্ষণ দিয়ে দেয় তাহলে ঘর্ষণ বল বের করার সূত্র হচ্ছে এফ কে সমান সমান মিউ আর। এই মিউ মানে হচ্ছে গতি ঘর্ষণ, এই মিউ এর মান হচ্ছে 0.2 ইন্টু আর এর মান কি হয়, এখানে মিউ আর বলতে পারো অথবা তুমি চাইলে মিউ ডাব্লু বলতে পারো, কোনো সমস্যা নাই। আর মানে হচ্ছে অবিলম্ব প্রতিক্রিয়া বল, এটা তোমার এখন না বুঝলেও হবে, তুমি মিউ ডাব্লুই বলো, সমস্যা নাই। এখানে মিউ আর বা মিউ ডাব্লু যে গাইডে যা দিছে, আর এই ডাব্লু মানে তুমি কি লিখতে পারো, এমজি লিখতে পারো। তো এখানে গতি ঘর্ষণের মান 0.2, এই যে এম এর মান হচ্ছে ভাইয়া শুধু 2, এই যে এম তো মানে M3 যে বস্তুটা আছে সেটার মান কত, 2 হবে। এখানে আমরা মানটা বসাই দিলাম শুধু 2। আর এখানে তুমি জি এর মান দেওয়া আছে 10, 10 ইউজ করবা। জি এর মান না দেওয়া থাকলে 9.8 ইউজ করবা, 8 ইউজ করবা। তো এখানে কত পেলাম দেখো তো 4 নিউটন। তো আমরা এখান থেকে জাস্ট গতি ঘর্ষণ বলটা পেয়ে গেলাম। অনেক সময় গ নাম্বারে কিন্তু জাস্ট তোমাকে বলে যে এটা দিয়ে বলবে ঘর্ষণ বল নির্ণয় করো, তুমি যদি এইটুকু করে দাও তাহলে কিন্তু গ নাম্বার শেষ। এই টাইপের কোশ্চেন কিন্তু তোমার বোর্ড কোশ্চেন আছে, যেটা তোমাকে প্র্যাকটিস করতে আমি দিব।
তো আশা করি তুমি গতি ঘর্ষণ যদি দিয়ে দেয় তুমি সুন্দর করে এখান থেকে ঘর্ষণ বল এই সূত্র দিয়ে বের করতে পারবা। এখন দেখো M2 যুক্ত থাকা অবস্থায় ত্বরণ, ভাইয়া ত্বরণ কি হবে? আগে তো আমি শিখছিলাম M1g minus M2g, এখন মাইনাস FK কেন? যদি কখনো গতি ঘর্ষণ দিয়ে দেয় তাহলে তোমাকে মাইনাস FK দিতে হবে। এইখানে দেখো কপি কলের এখানে যদি কখনো তোমার গতি ঘর্ষণ দিয়ে দেয় তাহলে আমাকে কি করতে হবে? একইভাবে আমাকে মাইনাস FK করতে হবে, ডিভাইডেড ওই যে নিচে তিনটা বস্তুর যোগফল। এখানে দেখো M1g minus M2g minus FK। তো এখানে দেখো সব থেকে শক্তিশালী ওজন ছিল M1g, যেটা বস্তুকে নিচের দিকে নিয়ে যাচ্ছে, তারপরে M2g আর তারপরে হচ্ছে FK, যেটা সব থেকে কম আর কি বল। তো আমরা এখান থেকে সুন্দর করে এই যে সেম মানগুলো বসায় দিলে কিন্তু ত্বরণ পেয়ে যাব। তো আমি আশা করি তোমাকে বুঝাইতে পারছি যে গতি ঘর্ষণ দিয়ে থাকলে তুমি কিভাবে কপি করলে ত্বরণ বের করবা, এইভাবে বের করবা, এখানে মাইনাস FK থাকবে। আর যদি ভাইয়া গতি ঘর্ষণ দেয়া না থাকে তাহলে তুমি কপি কলের ত্বরণ বের করবা এইভাবে, এই সূত্র দ্বারা। ক্লিয়ার? এই দুইটা বিষয় ক্লিয়ার? গতি ঘর্ষণ দেওয়া থাকলে কি করে করব আর গতি ঘর্ষণ না দেওয়া থাকলে কি করে করবো, আশা করি তুমি বুঝছো যে কীভাবে ত্বরণটা বের করতে হবে। ওকে, বের করে ফেলছি। এবার আমাকে বলছিল 1 সেকেন্ড পর বেগ বের করো। তো 1 সেকেন্ড পর বেগ কী হবে? ভি সমান you plus এটি, you মানে 0, এখানে তোমার এ মানে আমি যেটা বের করলাম আর কি, যে এটা 2.57 ইন্টু টি মানে তো আমি 1 সেকেন্ড জানি। তো সব মিলে আমার এখানে কিন্তু বেগ বের হবে 2.57 মিটার পার সেকেন্ড। আশা করি বুঝছো তুমি। তো কোশ্চেনে দেখো বলছিল যে টেবিল এর মধ্যে আচ্ছা 1 সেকেন্ড পর বেগ, এখন M2 সুতা কেটে দিলে দেওয়ার ফলে M1-এর বেগ, এখন যদি তুমি M2টাকে কেটে দাও তখন তোমার এই যে এখানে কিন্তু M2 থাকবে না, M2 বাদে এখন জাস্ট থাকবে কোনটা, এই দুইটা। এখন এই দুইটা নিয়ে তোমাকে জাস্ট আরেকবার নতুন করে হিসাব করতে হবে। যদি M2 না থাকে তাহলে কি হবে, দেখো কি হবে। যদি এখানে M2 না থাকে তাহলে M1-এর ত্বরণ কত হবে, A2 সমান সমান, তো আমার এখানে দেখো কার্যকর বল কয়টা হবে, just M1g minus FK। M2 নাই তাহলে তো M2 আর জি হবে না, তাই না? আগেরবার যেমন M2g হয়েছিল, বাট এখানে কিন্তু M2g আর বসে নাই, কারণ এটা বাদ দিয়ে দিছি। সুতরাং এখানে হবে কি M1g minus FK। তো ভাই এখন এখানে M1 plus M3 দুইটা বস্তু আছে না, সেই দুইটা বস্তুকে আমি যোগ করে দিব নিচে। তো এখানে উপরে তো কার্যকর বল আছে তোমার, তো এখান থেকে তুমি জাস্ট এই মানগুলো বসায় যদি এই 10 দ্বারা ভাগ করে দাও দেখবে 7.6 মিটার পার সেকেন্ড আসবে ত্বরণ। তো আমরা এখন 1 সেকেন্ড পরে বেগ বের করবো, ভি সমান you plus এটি, এটা V2 লিখতে পারো, ইউ হচ্ছে 0, এ মানে 7.6 ইন্টু 1 মানে সব মিলে 7.6 মিটার পার সেকেন্ড। তো আমরা দেখো দুইটা অবস্থাতেই কিন্তু বেগ বের করে ফেলছি। এখন আমরা বেগের তুলনা করে দিব। এখন V2 by V1 সমান সমান কী হবে, 7.6 ডিভাইডেড 2.57, এই দুইটাকে ভাগ করলে হলো 2.96। যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে V2 সমান সমান কী হবে, 2.96 ইন্টু V1। তার মানে হচ্ছে V2টা তোমার পরবর্তী যে বেগটা সেটা V1-এর থেকে 2.96 গুণ বেশি হবে।
এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি এই পুরা ম্যাথটা তুমি বুঝে গেছো, I hope clear. আচ্ছা ভাইয়া, এরপরে দেখো, আচ্ছা এরপরে আমি আরেকটা ক্লাস দিচ্ছি, সমস্যা নেই, বাট এটা তোমাদের ক্লিয়ার কিনা আমাকে জানাবা, ঠিক আছে? প্রবলেম থাকলে অবশ্যই বলবা। কপিকল নিয়ে কিন্তু আরও অনেকগুলো ক্লাস আমরা করাবো, এই কনসেপ্টটা তোমাদেরকে আমরা 100% ক্লিয়ার করে দিব। আরও দুইটা ক্লাস পাবা, বাট এই ক্লাসগুলো কিন্তু একদম প্রাইভেট হবে, যেটা তুমি এখানে পাবা। আর এই ক্লাস শেষে তোমাদের অনেকগুলো প্র্যাকটিসও দেওয়া হবে, সেম টাইপের ম্যাথ, যেগুলো তুমি প্র্যাকটিস করলে তোমার 100% ক্লিয়ার হয়ে যাবে। সো প্র্যাকটিসগুলো করতে ছিল আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিও, ঠিক আছে? যারা করতে চাও, যারা নতুন, আর যারা অলরেডি হোয়াটসঅ্যাপে অ্যাড আছে তাদেরকে আমি অবশ্যই হোমওয়ার্কগুলো দিয়ে দিব প্র্যাকটিস করার জন্য। তুমি ক্লাস করবা, প্র্যাকটিস করবা, তোমার দেখবা প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার, ফিজিক্সে তুমি প্রো হবা গ্যারান্টি।